দেখতে দেখতে চলে আসছে বিপিএলের 11তম আসর। বিপিএলের দশম আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল fortune barishal. এবার নতুন তিনটি ফ্র্যাঞ্চাইজি আসার কারণে বিপিএলের দশম আসরের অনেক তারকা ক্রিকেটারকে ছেড়ে দিতে হচ্ছে পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলোকে। বিপিএলের দশম আসরে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে যেই ক্রিকেটারের সবচেয়ে বেশি অবদান ছিল সেই মুশফিকুর রহিমকে ছেড়ে দিয়েছেন fortune barishal. বরিশালের সরাসরি চুক্তির খেলোয়াড় হচ্ছেন মুস্তাফিজুর রহমান, সাথে বরিশালের রিটার্ন খেলোয়াড় হিসেবে থাকছে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ আর সাইফুদ্দিন। অন্যদিকে বিদেশি খেলোয়াড়দের মধ্যে ইংলিশ তারকা ডেভিড মালান আর পাকিস্তানের মোহাম্মদ নেওয়াজের সাথে কথা চলছে। শেষ দিকে আসতে পারে ডেভিড মিলার। আর এখনও কাইল মেসকে নিশ্চিত করতে পারছে না fortune barishal. এছাড়া সাকিব খানের দুর্দান্ত ঢাকা এরই মধ্যে মিরাজকে দলে নিয়েছে, সাথে রিটার্ন করে রেখে দিয়েছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও নাইম শেখকে। তিনজনই ছিলেন গত আসরে দুর্দান্ত পারফর্ম। ফ্র্যাঞ্চাইজিগুলোকে 1 অক্টোবরের মধ্যে সরাসরি সাইন করা ও ধরে রাখা খেলোয়াড়দের নাম বিসিবিতে জমা দিতে বলা হয়েছে। এদিকে বিপিএলের ফ্ল্যাশ ড্রাফট অক্টোবর মাসের 14 তারিখে আনুষ্ঠানিকভাবে আয়োজন করার সিদ্ধান্ত হয়েছে। স্থানীয় খেলোয়াড়দের গ্রেড ও তালিকা প্রস্তুত করে বিসিবিতে জমা দিয়েছেন নির্বাচকরা। সব দলকে নিজেদের নাম ও লোগো 1 অক্টোবরের মধ্যে বিসিবিতে জমা দিতে বলা হয়েছে।